নমস্কার, আমি দেবাশিস মিত্র আবার আপনাদের মাঝখানে এসে বললাম হেসোবাবুর নানান কাণ্ড সিরিজের আরেকটি হেসোবাবুর গল্প নিয়ে। আমি চেষ্টা করব হাসি দিয়ে আপনাদের মনে আনন্দ এনে দেওয়ার। আজকের যে গল্পটি আমি বেছে নিয়েছি সেটা হচ্ছে হেসোবাবুর বর্ষা উদযাপন। কিন্তু তার আগে বলি, যদি আমার এই চ্যানেলটি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনাদের প্রিয় মানুষের কাছে আমার চ্যানেলটিকে শেয়ার করে দেবেন। এবং আমি কথা দিচ্ছি, আমার এই চ্যানেলে হাসির কোনো অভাব ঘটবে না। তাহলে শুরু করছি আজকে আমার নিবেদন হেসোবাবুর বর্ষা উদযাপন। এ কি কাণ্ড, কি করছো বলো তো? ধীনাক নাতিন দেবী হেসোবাবুর কাণ্ড দেখে আঁতকে উঠে বললেন। তাতেই হেসোবাবুর কিছু যায় আসে না, ছুটে এসে ধীনাক নাতিন দেবীর হাত ধরে বললেন, চলো ভিজি, নিকুচি করেছে, আমার খেয়ে দেয়ে কাজ নেই, এই বৃষ্টিতে ভিজে শেষে নিউমোনিয়া হোক আর কি। হেসোবাবু একটা বারমুডা পরে খালি গায়ে নিজের ছাদের উপর মাটিতে বুক লাগিয়ে স্লিপ খেতে লাগলেন এ প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত। না, আর সহ্য করা যাচ্ছে না, তুমি কিন্তু খুব খুব বাড়াবাড়ি করছো। ধীনাক নাতিন দেবী ঝাঁঝিয়ে উঠে বললেন, হেসোবাবু দুবার খুব জোর আওয়াজ করে হাসলেন। দেখেছো দেখেছো, ঠান্ডাটা লাগিয়ে বসলে তো, আমার না একটু শান্তি নেই তোমার জন্য। আহা, এই মরশুমের বৃষ্টি গায়ে না মাখলে চলে? ছাদে স্লিপ দিতে দিতে 40 বছর আগে পৌঁছে গেছি। কথাটা শেষ করেই হেসোবাবু আর একবার স্লিপ দিয়ে দিলেন। রাতে আউ করলে আমি আর কোনো সাড়া দেবো নাই বলে রাখলাম। আচ্ছা, তোমার কি বয়স দিন দিন কমছে? আর শরীরের বয়স যতই হোক, আমার মনের বয়স ওই মেরে কেটে 12-13-র বেশি নয়। দাঁড়াও দাঁড়াও, আর একটা স্লিপ মেরে দিয়ে চলে আসছি। হেসোবাবু নিজের কথা শেষ করে আর একবার স্লিপ মারলেন। আহ, শ্রাবণের এই বৃষ্টিতে ভিজে নিজের ছাদে প্রাণ ভরে স্লিপ মারতে না পারলে মনটাই তো ভরে না। দেখেছো দেখেছো তো, সব কিছুর একটা সীমা থাকা উচিত। তুমি যা খুশি করো, আমি চললাম। ধীনাক নাতিন দেবী এবার সিঁড়ির পথ ধরলেন। কেসটা হাতের বাইরে চলে যাচ্ছে দেখে হেসোবাবু ভেজা স্থগিত রেখে ধীনাক নাতিন দেবীকে অনুসরণ করলেন। এরপর বেশ কিছুটা সময় চলে গেছে, হেসোবাবু হেঁটে চলেছেন আর চলেছেন ওই মাঝে মাঝেই। ধীনাক নাতিন দেবী হেসোবাবুর হাঁচি দেখে রাগে গুম হয়ে আছেন। অগত্যা মানভঞ্জনের জন্য হেসোবাবুই বলতে শুরু করলেন, জানো গিন্নি, এই যে আমি প্রাণ খুলে হাঁচি দিচ্ছি, তাতে শরীরে ঝাঁকুনি পড়ছে আর খাবারগুলো তাড়াতাড়ি হজম হয়ে ও বাপরে বাপ, এক কাপ আদা দিয়ে চা করো দেখি। কেন আরো ভেজে গিয়ে ছাদের উপর স্লিপ খাও? হেসোবাবু ধীরাকনাদিন দেবীর কথাকে গ্রাহ্য না করে বলে উঠলেন, আরে বাবা, আমার তো ওই ভেজার ইতিহাসে ছোটবেলা থেকে বৃষ্টিতে ফুটবল খেলে সোজা পুকুর পাড়ে চলে যেতাম। ওই পুকুরের ওপর একটা বিশাল অশ্বত্থ গাছ ছিল, ওই গাছের ডাল চলে গেছিল মাছ পুকুর পেরিয়ে, সোজা ওই ডালে চড়ে মাছ পুকুরে গিয়ে ঝাঁপ দিতাম। কি কাণ্ড, চোট লাগবার ভয় ছিল না? আরে দোষ, পাকা ফলের মতো জলে পড়তাম আর এক ডুবে পুকুরের নিচ থেকে মাটি নিয়ে ডুব সাঁতার দিয়ে ওপরে উঠে আসতাম বীর বিক্রমে। মা কিছু বলতেন না, জানতেই তো পারতো না। বাবা অফিস থেকে ফেরবার আগেই ওই সুবোধ বালকের মতো বই নিয়ে বসে পড়তাম। ওই ব্যাপারগুলো এখনো যায়নি বুঝতে পারছি, কিন্তু হ্যাঁ হ্যাঁ ইস, গায়ের মধ্যে হেঁচে দিলে তো, সরি মানে ইয়ে ওই নাক ফসকে। যাকে কাল বিকেলে আমাদের ওই ছাদের ওপর আবার ওই বৃষ্টিতে গিয়ে আবার ভিজো না, মানে ওই বর্ষা উদযাপনে করতে যেও না। ওরে বাবা, দেখেছো দেখেছো তোমার জন্য আবার। হেসোবাবু এরপর অবস্থার গুরুত্ব বুঝতে পেরেছেন আর বেশি কথা না বাড়িয়ে রবি ঠাকুরের সেই বিখ্যাত গানটা গুনগুন করে উঠলেন। আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে, জানি নে জানি নে। বাপরে বাপ, আমার গল্পটি এখানেই শেষ হলো। আজকের মতো বিদায় নিচ্ছি। আবার সামনের সপ্তাহে আপনাদের সঙ্গে দেখা হবে আর একটি নতুন গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন। নমস্কার।